তো গাইজ, আজকে যেহেতু শ্রাবন মাসের দ্বিতীয় সোমবার, তো আজকে হচ্ছে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। স্নান করে এবারে হচ্ছে ঠাকুরের মাথায় জল ঢালবো। তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো আগের, তো তোমরা বুঝতে পারবে যে আগের সোমবারটা আমি শাড়ি টাড়ি পরে সুন্দর করে রেডি হয়েছিলাম, কিন্তু এবারে ভাবলাম যে এই জামা পরেই হচ্ছে করি ভিডিও। আর তারপরে যে সোমবার আসছে, তো আমি এখনই স্নান করে নিলাম, তো জাস্ট হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। তো পরে যে সোমবারটা আসছে সেই সোমবারে হচ্ছে একটা ধামাকা ব্লগ তোমরা পেতে চলেছো, এটুকু বলতে পারি। যদি ভগবান চায় তো অবশ্যই হবে, কারণ ইচ্ছা আছে একটু, মানে সেটা হচ্ছে সারপ্রাইজ থাক, কারণ সবকিছু এখন বলে দিলে ইন্টারেস্টটা নষ্ট হয়ে যাবে। তো চলো একটু রেডি হয়ে নিই, আর সেই গেট রেডি উইথ মি একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
জাস্ট কিছুক্ষণ পর দেখলাম এক ডেলিভারি দাদা ফোন করছে আর বললো তোমার পার্সেলটা নিয়ে যাও। তো গিয়ে দেখলাম তিনটে পার্সেল এসেছে। তিনটে পার্সেলের মধ্যে দুটো আমি জানি, আর একটা হচ্ছে আমি ভুল করে অর্ডার করে ফেলেছি, সেটা আমার একদমই মাথায় নেই। তো যাই হোক, এরকম হয় আর কি মাঝে মধ্যেই আমার, জানি না তোমাদের কার কার এরকম হয় কি না হয়। তো এই কুর্তিটা অর্ডার করেছিলাম, এটা কিন্তু ভুল করে না, ভুল করে করেছিলাম একটা মেকআপ সেটিং স্প্রে, সেটা লাস্টে আসছি নিয়ে। তো এটা মোটামুটি ঠিকই ছিল, শুধু একটাই গণ্ডগোল, সেটা হচ্ছে কাপড়টা যদি আরেকটু সফট হতো বেশ ভালো হতো, মানে গরমের জন্য তো মানে এতটা মানে খুব একটা ঠিকঠাক না। দেখা যাক রিটার্ন করি কি রেখে দিই, শীতকালে পরা যাবে। আর এই জিনিসটা মানে এই যে একটা লং স্কার্ট, এটা আমি খুব শখ করে হচ্ছে অর্ডার করেছিলাম, মানে আমার ভীষণ পছন্দ ছিল। তো এটা যদি খারাপ আসতো বা খারাপ আসেনি, একদম ঠিকঠাক এসেছে, ফ্রি সাইজ দিয়েছিলাম, একদম পারফেক্ট এসেছে। আর এই যে দেখি কীরকম এসেছে, না এটাও একদম ঠিকঠাক, শুধু মন মতো হয়নি কুর্তিটা, কারণ কুর্তিটা যদি আরেকটু কমফোর্টেবল হতো তাহলে একদম পারফেক্ট ছিল।
ও দি দে দি দে, ও দি দে দি দে, ও দি।
দে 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 দে। ডাক ডাক ডাক।
আকাশে মেঘ করেছে, ছুটি গেল কাটে,
বলছে বলছে। দে দে, আইসক্রিম ওইগুলো দে।
পদ্ম দিঘির ঘাটে।
না,
এই হচ্ছে খাটের বিছানার অবস্থা, খাটের বিছানা কি সব বলে ফেললাম।
দুটো এসে এক ওর নাম না কি নিবি?
ও মা গো, জানা গো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভ্লগ খুব তাড়াতাড়ি আসছে। কি করছো? সাবস্ক্রাইব করো। টাটা।